এই ক্লাসটিতে খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি সৃজনশীল প্রশ্নের সম্পূর্ণ সমাধান করে দিব। এই প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে hsc ict পরীক্ষায় দিয়েছিল। তো তোমাদের পরীক্ষায় কিন্তু এভাবেই প্রশ্ন আসবে, হয়তো হুবহু আসবে না, কিন্তু এরকমই আসবে। তো এই প্রশ্নে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনন্য অঙ্কে তোমার বেস দেওয়া থাকে, সংখ্যা বের করতে বলে, কিন্তু এখানে বেস দেওয়া নাই, সংখ্যা দেওয়া আছে। এইটা একটা নতুন বিষয় আছে। ঠিক এই চট্টগ্রাম প্রশ্নটিকে অনুসরণ করে দুই হাজার চব্বিশ সালে ময়মনসিংহ বোর্ড এই ধরনের প্রশ্ন করেছিল। সেই প্রশ্নটি অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বুঝাই দিব। তো আজকের এই ক্লাসটিতে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটি ব্যাখ্যা করে আমি সমাধান করে দিচ্ছি। আশা করি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর এছাড়াও এই ক এবং খ এটা হচ্ছে থ্রি টাইপের প্রশ্ন আসে। তো এছাড়াও তোমরা ঘরে বসে চাইলে আমার কাছে আইসিটি শেষ মুহূর্তে পড়তে পারো। যদি তোমার হাতে দশ দিন সময় থাকে, দশ দিনে যথেষ্ট। আর ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এরকম ক এবং খ একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন পেয়ে যাবে। আর বিশ মিনিট করে পঁয়ত্রিশটা বেসিক ক্লাস, যা করলে পুরো বই হাতের মুঠে চলে আসবে। সর্বোচ্চ সময় লাগবে কত ঘন্টা, ধরো সত্তর মিনিট, সাতশো মিনিট, দশ বারো ঘন্টা আর কি। আর বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত এমসিকিউ সিকিউ লাইভে প্র্যাকটিস করবো। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিয়ে নাম্বারটা লিখে দিই, zero one seven eight two two nine one six five seven. এই নতুন WhatsApp number S M S দিও। ওকে, আমরা ক্লাসে ফিরে আসি। কতে কি বলছে, বিসিডি কোড কি? দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য যে কোড প্রয়োজন, মানে যে কোড লাগে তাকে বিসিডি কোড বলে। খ নাম্বারে বলছে পাঁচ যোগ তিন সমান দশ ব্যাখ্যা করো। এটা এরকম লিখবা যে পাঁচ যোগ তিন সমান দশ, এটি অক্টাল সংখ্যা পদ্ধতি। দাঁড়ি। অক্টাল সংখ্যার বেজের উপর ভিত্তি করে পাঁচ এবং তিন যোগ করলে যোগফল দশ হয়। নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে পাঁচ আর তিন অক্টালে যোগ করে দিবে। যে আমি যা বললাম ঠিক এভাবে লিখবা। তাহলে পাঁচ আর তিন আটের শূন্য, হাতের এক, ওকে হয়ে গেল। আচ্ছা, আর তুমি আমাকে প্রশ্ন করতো স্যার কিভাবে বুঝলেন এখানে অক্টালে পাঁচ আর তিন মনে করো নর্মাল যোগ করলে আট হয়, কিন্তু আট লেখে নাই দশ লেখছে, এটা অক্টাল বলবা। যদি নর্মাল যোগ করলে দুই হয়, বাট দুই লেখে নাই দশ লেখছে, এটা বাইনারি বলবা। যদি নর্মাল যোগ করলে ষোলো হয়, ষোলো লেখে নাই দশ লেখছে, এটা হেক্সাডেসিমেল বলবো। এই সিস্টেমে আমরা বুঝতে পারি যে এটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে। আর এছাড়াও কখনো কখনো বোঝা যায় না যেটা আসলে আট দুই ষোলোর বাইরে গিয়ে ব্যতিক্রম প্রশ্ন করে, সেটার জন্য ভিন্ন ক্লাস। ওই আমার ওই কোর্সে ভর্তি হলে এগুলো সব একদম পানি হয়ে যাবে তোমাদের। তো গ নাম্বারে চলে আসি আমরা। গ নাম্বারে বলছে যে এক্স সংখ্যাটির দশমিক সংখ্যা মান তিরাশি হলে এন এর মান কত, মানে এই এক্স যদি দশমিকে তিরাশি হয় তাহলে এইটা কত হবে, এই জিনিসটা আমি এখন বুঝাই দিচ্ছি। আর ঘ নাম্বারে বলছে এক্স মাইনাস ওয়াই গাণিতিক প্রক্রিয়াটি দুইয়ের পরিপূরকের সাহায্যে করা যায় কিনা। এক্স মাইনাস ওয়াই গাণিতিক প্রক্রিয়াটি দুইয়ের পরিপূরকের সাহায্যে, অর্থাৎ দুইয়ের পরিপূরকের সাহায্যে এই বিয়োগটা করতে বলছে এক্স এক্স থেকে ওয়াই, এটা আমি দেখাই দিচ্ছি। তবে তার আগে আমরা গ নাম্বারটি করি, কারণ গ নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রশ্নটি মুছে ফেলি। তো যেটি বলছিলাম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আইসিটি নিয়ে দুশ্চিন্তায় আছো, এখন অনেকে আছে কিছুই পারো না, বেসিক জানো না, যে যে লেভেলে থাকো না কেন এখনো যথেষ্ট সময় আছে তোমার হাতে। যদি সর্বোচ্চ দশ দিনও থাকে, তাও আমি এতটুকু বলতে পারি যে তুমি দশ দিনে পাস মার্ক এনে দিলেও আমি দিতে পারবো, মানে দশ দিনে পুরো বই কমপ্লিট হয়ে যাবে, তারপর অন্তত পক্ষে ফেল করবে না, এটা নিশ্চিত একশো পার্সেন্ট। আমাকে ওই WhatsApp number S M S দিও। যেটি বলছিলাম, আমরা এখন গ নাম্বারটি উত্তর করব। ওকে, গতে বলছিল যে যদি এক্স এর মান দশমিকে তিরাশি দেওয়া হয় দশমিকে, তাহলে এই এন এর মান কত, অর্থাৎ একশো তেইশের এই এন এর মান কত। আচ্ছা, আমি এই জিনিসটা তোমাদেরকে বুঝাচ্ছি একটু অন্য অ্যাঙ্গেলে। দেখো, ধরো দশমিকে তিরাশি আছে, এখন আমি যদি তোমাকে বলে এটাকে বাইনারিতে নাও তো তুমি কিন্তু অবশ্যই পারবে, যদি এই ক্লাসটি তুমি করে থাকো। আর যারা ধরো এই দশমিককে অক্টালে বাইনারি হেক্সাডেসিমেলে কোনো সংখ্যায় নিতে পারবে না, তাদের জন্য সৃজনশীল ক্লাস না, তারা চলে যাও, এখানে সেই থাকো যে এইগুলো বোঝো। আচ্ছা, তো দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্রে ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। তো তুমি যদি তিরাশিকে বাইনারিতে নাও, জীবনও একশো তেইশ হবে না, কারণ এখানে হবে ওয়ান জিরো এরকম অনেক। আর তিরাশিকে যদি তুমি হেক্সাডেসিমেলে আনো, তাহলে এই তিরাশি থেকে আরো কমবে, কারণ যার বেস বেশি তার সংখ্যার ভ্যালু বেশি, তাহলে অল্পতেই অনেক হয়ে যায়। যেমন যে তোমার আমেরিকান ডলার, এক মানে এক ডলারে কত টাকা দেখছো, তো ঠিক ব্যাপারটা এরকম, তিরাশি হলো দশমিক আছে, তাহলে বেজ হলো ষোলো, তাহলে জীবনও তিরাশির উপরে যাবে না কম ছাড়া। তার মানে এইটাও হচ্ছে না, এইটা হচ্ছে না, তাহলে একশো পার্সেন্ট এইটা। এবার এইটা হবে কিনা দেখো, তিরাশিকে তুমি আট দিয়ে ভাগ দাও, আট তিরাশির ভিতর যায় কয়বার? দশ বার, আট দশকে আশি আছে, তিরাশি ভাগশেষ তিন, কেমনি ভাগশেষ বের করতে জানো তো, এটাতে গুণ এটাতে বিয়োগ। আচ্ছা, আবার ভাগ দাও, আট দশের ভিতর কয়বার যায়? একবার, আটকে আট আছে দশ, ভাগশেষ টু, আবার ভাগ আট একের মধ্যে যায় কিনা? যায় না, বড় সংখ্যা কখনোই ছোট সংখ্যার মধ্যে যায় না। এমন পরিস্থিতি হলে ভাগফল শূন্য, এখানে যা থাকে তাই ভাগশেষ, নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা পেয়ে গেলাম, অর্থাৎ কত হয় একশো একশো তেইশ কিসে কিসে অক্টাল, ওই যে আট ভিত্তিকে যেতে। এবার আমরা লিখবো অতএব এন সমান সমান এইট প্রমাণিত। এতটুকু করলাম, তুমি তিনে তিন পেয়ে গেলা। তাহলে বিষয়টা হচ্ছে, যদি তোমাদেরকে বলতো তোমাদেরকে যদি বলতো যে দশমিকটাকে অক্টাল সংখ্যায় কনভার্ট করো, সবাই পারতো, কিন্তু যখন দশমিকটারে কোন সংখ্যায় নিতে বলছে সেইটা বলে নাই, আবার সংখ্যা বলে দিয়েছে, তখনই ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী ধরা। এই কারণে অনেকে বেসিক জানে কিন্তু আইসিটি প্রশ্ন ধরতে পারে না। তোমাদের ভিতরে তিনটে শ্রেণী আছে, কেউ একেবারেই পারে না, কেউ আছে যে পারে প্রশ্ন ধরতে পারে না, আবার কেউ আছে যে পারে প্রশ্ন ধরতে পারে। তো যে যে লেভেলের হও না কেন, শেষ মুহূর্তে আমার কাছে সামান্য কিছু সম্মানের বিনিময়ে ওই কোর্স করতে পারে, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। এবার আসো আমরা গহ নাম্বারে যাই, গহ নাম্বারে যাই, গহ নাম্বার গহ নাম্বারে কি বলছিল বলতো? এক্স মাইনাস ওয়াই গাণিতিক প্রক্রিয়াটি দুইয়ের পরিপূরকের সাহায্যে নির্ণয় করো। এক্স মাইনাস ওয়াই গাণিতিক প্রক্রিয়াটি, আমরা গহ নাম্বারে চলে যাই, ঘ number, okay, X minus Y গাণিতিক প্রক্রিয়াটি। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে একশো তেইশ, কিসে?
অক্টালে। মাইনাস ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে থ্রি কিসে? হেক্সাডেসিমেলে। ওকে, আচ্ছা এবার এটা তো অক্টালে ছিল, গ হতে পাই। ওকে, তো যে সংখ্যায় থাকে থাকুক, আমাদের হচ্ছে বাইনারিতে যেতে হবে। কোথায় যেতে হবে বলতো? বাইনারিতে। আমরা যদি এটাকে বাইনারিতে কনভার্ট করি, আমি জাস্ট সংক্ষেপে বোঝাচ্ছি আর কি। এটা বাইনারিতে নিলে এক বানাইতে শূন্য শূন্য এক, দুই বানাইতে শূন্য এক শূন্য, মনে আছে বিটের সাহায্যে, তিন বিটের সাহায্যে করতেছি। তিন বানাইতে শূন্য এক এক, অ্যান্সার লেখার সময় সামনে শূন্য লিখবো না, মাইনাস। এবার এইটাকে আমরা চার বিটের সাহায্যে যাব হচ্ছে, কারণ হেক্সা থেকে বাইনারিতে যাওয়া আসা চার বিট। তো চার বানাইতে কি লাগবে? আট লাগবে না, চার লাগবে, দুই লাগবে না, এক লাগবে না। তিন বানাইতে কি লাগবে? আট লাগবে না, চার লাগবে না, দুই লাগবে, এক লাগবে, সামনে শূন্য দাম নেই। তো এইবার এইটার আগে প্লাস চিহ্ন, এইটার আগে মাইনাস চিহ্ন। তো এইটা ছোট বড় সেইটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে ছোট মানে যার আগে ঋণাত্মক মাইনাস চিহ্ন থাকবে তাকেই দুইয়ের পরিপূরক করতে হবে। যদি দুইজনের আগে মাইনাস থাকতো দুইজনকেই দুইয়ের পরিপূরক করা লাগতো। তাহলে এখন অঙ্কটি আমরা করবো কিভাবে? গাণিতিক প্রক্রিয়াটি দুইয়ের পরিপূরকের সাহায্যে এইটারে আমরা দুইয়ের পরিপূরক করবো। অর্থাৎ এই ওয়াই এর মানকে আমরা লিখবো ওয়াই এর মান দুইয়ের পরিপূরক করা হলো, ওয়াই এর মান দুইয়ের পরিপূরক করা হলো। আচ্ছা, এই ওয়াই এর মান তুমি এখন দুইয়ের পরিপূরক করবা, ওয়ান শূন্য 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 ওয়ান ওয়ান। এইটারে দুইয়ের পরিপূরক করার পরে এইটার সাথে যোগ দিলে অঙ্ক হয়ে যাবে। কি করে দিব? আচ্ছা, যেহেতু করেই দিচ্ছি সবই করে দেই। আচ্ছা দেখো দেখো, এটার নাম হলো বাইনারি মান। কি মান? বাইনারি মান। এবার এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, বিট অনুযায়ী সামনে শূন্য দিতে হবে। এবার আমাকে প্রশ্ন করতে পারে স্যার আপনি দুইটা কেন দিলেন? ওই যে ছয়ের সামনে আট বিট, এই জন্য সামনে দুইটা শূন্য দিলাম, প্রকৃত মান। আর যদি একেবারে এইসব না বোঝো তার জন্য এই ক্লাসটা না, আমি বললাম না, তার আগে ওই যে ভর্তি বেসিক শিখে আসো। আচ্ছা, এটা হলো প্রকৃত মান। এবার এটাকে উল্টাও, ওয়ান ওয়ান শূন্য ওয়ান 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 শূন্য শূন্য, এটার নাম হচ্ছে একের পরিপূরক, মানে এই যা থাকবে তাকে উল্টানো, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, এটা বাচ্চারাও পারবে। একের পরিপূরক। এবার এইটার এই একের পরিপূরক, একের পরিপূরক সাথে এক যোগ দিলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়। শূন্য আর এক যোগ করলে এক, আর যা আছে তাই, শূন্য আর এক যোগ করলে এক, আর যা আছে তাই। এটা হলো দুইয়ের পরিপূরক। ওই যে বলছিলাম যে যেটা ঋণাত্মক সেটার দুইয়ের পরিপূরক মান আর ধনাত্মক সংখ্যাটা যোগ দিলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। এবার আমি এই পাশে করে দিচ্ছি, ধরো এক্স এর মান কত দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে ওয়ান শূন্য, তারপর হচ্ছে ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান, আর ওয়াই এর দুইয়ের পরিপূরকের মানটা আমরা বসাবো, পিছন থেকে আসি তো এলোমেলো না হয়, ওয়ান, তারপর হচ্ছে শূন্য ওয়ান ওয়ান ওয়ান, তারপর শূন্য ওয়ান ওয়ান। এখন তুমি যোগ দাও, এক আর এক দুই শূন্য, বাইনারি নিয়ম। এখন তোমাকে প্রশ্ন করবানি স্যার আবার এক আর দুই কেন শূন্য বললেন? যে বাইনারিতে যোগ, এক আর এক দুই শূন্য, হাতের এক, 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 এক আর এক দুই, দুই আর এক তিন, তিনের কত? তিন থেকে ওই যে দুই বাদ দিলে এক, আবার হাতের এক, হাতের এক বসে গেল, আবার এক আর এক দুই শূন্য, আবার হাতের এক, এক আর এক দুই শূন্য, আবার হাতের এক বসে গেল। এখন কথা হচ্ছে আমরা এই জায়গায় যখন প্রকৃত মান গঠন করছিলাম তখন হলো আট বিটে গঠন করছিলাম, কিন্তু এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা পেয়ে গেছি। তাহলে এই অতিরিক্তটাকে বলা হয় ক্যারি বিট, যা গ্রহণযোগ্য নয়। এখানে লিখবা ক্যারি বিট গ্রহণ যোগ্য নয়। তাই ক্যারি বিট বাদ দিলে যা আছে সেটা অ্যান্সার। অতএব ওয়ান ওয়ান শূন্য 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 হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এতটুকু করলা, চারে চার পেয়ে গেলা। তো এই প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। তোমাদের পরীক্ষা এরকম প্রশ্ন আসবে, বিশেষ করে দুয়ের পরিপূরক কিন্তু একটা থাকেই থাকে, মানে যত বোর্ড কোশ্চেন আসছে, ধরো বারো দশ বারোটা অব্দি বোর্ড হয়ে থাকে, দেখবা যে প্রত্যেকটা বোর্ডের সংখ্যা পদ্ধতি থেকে যে প্রশ্ন আসছে সে গহ নাম্বারে দুয়ের পরিপূরক আছে, হয়তো দুই একটা বোর্ড ব্যতিক্রম ওই বছর না দিতে পারে, কিন্তু পরের বছর আবার দেয়। তো এই জন্য দুয়ের পরিপূরকের এই ক্লাসটা বেশি করে ভালো করে করো। অনেক সময় ঋণাত্মক করে আসে, ধনাত্মক আসে, যাই আসুক না আসুক, ওই আমার ওই কোর্সে ভর্তি হলে সব পারবে। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।